কমলপুর কলেজ লাগোয়া এলাকায় গভীর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ড, পুড়ে ছাই দুই দোকান, নিঃস্ব দুই ব্যবসায়ী। কমলপুর কলেজ লাগোয়া এলাকায় গভীর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। গতকাল রাত আনুমানিক তিনটে নাগাদ হঠাৎই আগুন লেগে এলাকার দুটি দোকানে মুহূর্তের মধ্যেই ভয়াবহ রূপ নেয় আগুন এবং দোকানের ভেতরে থাকা সমস্ত আসবাবপত্র ও সরঞ্জাম পুড়ে ছাই হয়ে যায়। এই অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত হয়েছেন শুভদীপ শর্মা ও দীপ্রহর সরকার। শুভদীপ শর্মা দীর্ঘদিন ধরে একটি কম্পিউটার দোকান চালিয়ে আসছিলেন। অন্যদিকে দীপ্রহর সরকার বাইক মেরামতের দোকানে কাজ করে সংসার চালাতেন। জানা গেছে, তারা দুজনেই সুমিত দাসের দোকানে ঘর ভাড়া নিয়ে ব্যবসা করতেন। আগুন লাগার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় দমকল বাহিনী। দীর্ঘ চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হলেও ততক্ষণে দুই দোকানের সর্বস্ব পুড়ে ছাই হয়ে যায়। এই দুর্ঘটনায় দুই ব্যবসায়ী কার্যত নিঃস্ব হয়ে পড়েছেন। ঘটনা প্রসঙ্গে ক্ষতিগ্রস্ত বাইক মেকানিক দীপ্রহর সরকার জানান, দোকানে ছিল তাদের পরিবারের একমাত্র আয়ের উৎস। সরকার পাশে না দাঁড়ালে তাদের পক্ষে বেঁচে থাকা কঠিন হবে।
কালকে রাত্রে তিনটা নাগাদ আমার কাছে কল আইছে। আমি আইসি দোকানে, আয়া দেখি বলতে দোকান পুরা শেষ। উম, আমার দোকানে চার থেকে পাঁচ লাখ টাকার বলতে জিনিস আছিল, মালপত্র লয়েছিল। আর এর দোকানে প্রায় আসছিল দশ বারো লাখ টাকার মতো। তে ওখানে সরকারের কাছে এটাই আবেদন, যদি আমরা কিছু বলতে সাহায্য করে তে খুব হেল্প।
তোমার নাম কি?
আমার নাম দীপ্র সরকার।
আরেকজনের যে দোকান রয়েছে ওর নাম কি?
শুভদীপ শর্মা।
প্রাথমিকভাবে বিদ্যুৎ শর্ট সার্কিট থেকে আগুন লাগার আশঙ্কা করা হলেও প্রকৃত কারণ জানতে তদন্ত শুরু করেছে প্রশাসন। ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.